অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। ওরে তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, ও তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। ওরে তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দাজকে না বাসিলেও, জিন্দাজকে না বাসিলেও, জিন্দাজকে না বাসিলেও মইরা গেলে বাইচো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কুলে ভালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। ওরে মাহবুব ভেবে বলে মায়ের কুলে ভালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তবুই বুকে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ওরে বালা লইয়া থাইকো।
মারহাবা, মারহাবা, মাশাআল্লাহ।
তোমার গানের ভিতরে প্রেম ভালোবাসা নাই, বুঝছো?